ড্রাগস খাইতো দুই বছর ধরে আমরা চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে ভালো করছি দুই মাস, দুই বছরের ভিতরে এতে ভালো হয়ে গেছে। দুই বছর পরে কাজে গিয়ে আবার এই নেশা শুরু করলো।
কি কাজ করতো এমনিতে?
এই জলের কাজ করতো, দোকানে দোকানে জল দিত, জলের কাজ করতো, এই কইরা কইরা এই নেশাটা করতো। আর যখন আমি সন্ধ্যার সময় আইতাম, সারাদিনে যেতাম, সকাল বেরিয়ে সারাদিনে কামের থেকে আইতাম। তো সংসারে তো আর কেউ নাই, আমি আমার ছাড়া, তাই সংসারটা চালাইতাম। তো এই রাতের বেলা দেখি যে এর এই অবস্থা, আবার এই ডাক্তারের কাছে যাই। ডাক্তাররা কই তোমরা কি তোমরা তারা বাইন্দা রাখতে পারো না? আমি স্যার তারা বাইন্দা কীভাবে রাখো, তাই তো উচ্ছৃঙ্খলা করে, ওষুধ খাওয়ার পর তো উচ্ছৃঙ্খলা বাইরেই তো আজ আড্ডা মারতো আর বাইরে তো আলি চিন্তা করে। তাই
এই প্রথম যে সময় মানে ড্রাগস মানে খাইতো, আপনারা কিভাবে বুঝছেন?
আমরা যখন ওই রোগ পড়ে গেছে, রোগ পড়ার পরে আমরা চিকিৎসা করতাম গেছি, তখন তাই নিয়ে দূরে লেগেছে, কয় এটা ডাক্তার রোগী। আমরা তো জানতামই না যে এটা ডাক্তার। যখনই গেছি চিকিৎসা, তখন চিকিৎসার লোকে মানে ডাক্তার কইছে তাই ডাক্তার, তখন থেকে তার ট্রিটমেন্ট শুরু করলাম।
তো গতকালকে কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল?
তো গতকালকে যে চার দিন ধরে বিছনাথ পড়া, বিছনাথ পড়ার পরও চিকিৎসা চলছে তার। করার পরে কালকা যে অতিরিক্ত শ্বাস টানতেছে, তারপরে আমার সন্দেহ হচ্ছে না আমি তার জিবিলে দিতে, তারপরে জিবিলে হয়েছে। জিবিলে আনার পরে অক্সিজেন দেওয়ার পরে তখন মানে স্যালাইনটা ঠিক করে লাগাইতে পারছে না, স্যালাইন বাইরে যেতে থাকে।
ছেলে
তারপরে অক্সিজেনটা লাগাইছে, অক্সিজেনটা লাগার পরে কতক্ষণ আইতা কথা যায়, আস্তে আস্তে হ্যাঁ নিজেরে একবার চলে গেল দুনিয়াতে।
ড্রাগসের কারণে ছেলেরা হারাইলেন।
হ্যাঁ, ডাক্তারের কারণে ছেলেরা মারা গেল।
আপনার ছেলের মতো যারা অন্যরা ড্রাগস সেবন করে তাদের প্রতি কি বার্তা দিবে?
আমি তাদের প্রতি এটাই বার্তা আমার, এই পৃথিবীতে আমরা এসে জন্ম নিয়ে আনন্দ করতাম, মা বাবার খুশি দিতাম। আজকে ছেলেরা চোখের সামনে মারা যেতেছে, মা বাবার গতি কি হইব, স্টেপ কেন নিব? দেখি এই ভারতবর্ষের ভিতরে কেউ স্টেপ নিত না আমরা, তাহলে আমরা যেমনি খুশি এমনি মরতেছে। আর নেশা আমরা যারা নেশা বিক্রি করে তারা ধরলে তারা এসে প্রতিবাদ করে তারা সরে নিয়ে যাবে, কিন্তু তারা একবারও চিন্তা করে না যে নেশাটা যে কত মানুষের যে ক্ষতি করবো, তারা একবারও চিন্তা করে না। আমার ছেলে গেছে গা আজ ড্রাগস খাই আমার কথা শুনছে না, কিন্তু অন্য আমার ছেলেরা যে এভাবে পড়ে রয়েছে রাস্তা রাস্তায়, তারা গতি কী হইব?
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে, এই ছেলে বড় পীযূষ ঋষি দাস, বয়স হইল বাইশ,
এই ছেলে বড় না ছোট? নাম কি ছেলে? বয়স কত? মাত্র বাইশ বছরের ছেলের মৃত্যু।
বাইশ বছর ছেলে মৃত্যু নেশার কারণে।
কি বার্তা দিবেন রাজ্য সরকার বা রাজ্য পুলিশের?
আমি তো সব পুলিশ কর্মী সবারই কই এই ড্রাগসের দিকে সাবধানে যেতে হবে, আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না, এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি না সরকার, চাকরি দিব ধরে কোটা খাওয়ায় খাওয়ায় মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হইব কে খারাপ হইব আমি চাই না। আমার ছেলে গেছে আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, কয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলে দিচ্ছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাচ্চা, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে। তারা তাদের কী হইব ভাই?
আপনার নাম কি?
আমার নাম তপন আড়ালিয়া।
বাড়ি কোন জায়গায়? ছেলে এমনিতে কি করতো?
ছেলে এমনি জলের কাজ করতো, দোকানে দোকানে।